বাজার ইনশাল্লাহ সব দিকে যাচাই বাছাই করে এসে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, মানে
সবার চাইতে কমে না হলে জিনিস ভালো হইতে হবে, দামও কম হইতে হবে, গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি বাজার কি টানের দিকে নাকি কাকা?
বাজার টান আছে, তবে আমি অল্প দামেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, টান বাজারেও পর্তায় হবে ইনশাল্লাহ।
আমি গ্রাম থেকে কালেকশন করি, আমার মতো পর্তা কেউ দিতে পারবো না, একটু গ্যারান্টি।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই আর কি।
জি, দুধের দাম কিন্তু এখন আমরা 48 করে বর্তমানে আমার দুধের দাম দেয়, শুধু জি 48 টাকা।
রানিং 48। আচ্ছা
এই দুধ বেশি গেলে আমার আসলে পড়তে হয় না। তারপর থেকে কিন্তু ব্যবসায় ধরেছি আমরা, গরু দীর্ঘদিন পালি এবং ব্যবসা করে আমরা জাতমান চিনি।
আচ্ছা আচ্ছা, জি কাকা, অবশ্যই কাকা।
জাত ধরে বয়স দেখে গাভী কিনলে ফেরে সে লোককে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
ওই উলান পালান ঝোলা দেখে অনেক।
আজ 19 জুন 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা পরিচিত খামার সৈকত ডেয়ারি ফার্ম, রঞ্জু কাকার খামার। বরাবরই কাকা এখান থেকে পাইকারি দামে গাভীগুলো বিক্রি করে এবং জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আপনার দয়া আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আল্লাহ খুবই চালাচ্ছে, আল্লাহ যেভাবে চালাচ্ছে এই আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আচ্ছা, প্রতি সপ্তাহে দেখি রেগুলার কালেকশন, আমরাও ছুটে ছুটে চলে আসি। আচ্ছা, এই সপ্তাহে কেমন কালেকশন?
এ সপ্তাহে বেশ কিছু কালেকশন ছিল, কিছু বিক্রি হয়েছে, এখনো দেখাবো, আর কিছু গরু বাদও থাকতেছে দেখেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওয়েদারের অবস্থাও খারাপ, পরিচয়টাকে দিয়ে নেন কাকা।
হ্যাঁ, আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, আর এই চৌবাড়ি হারোপাড়া মোটামুটি নাম করা একটা জায়গা, সবাই কম বেশি চেনে। তো কাকা নতুন কালেকশনের গাভী সংগ্রহ করলেন, বাজার কেমন দেখলেন এই সপ্তাহে?
বাজার ইনশাল্লাহ সব দিকে যাচাই বাছাই করে এসে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, মানে
সবার চাইতে কমে না হলে জিনিস ভালো হইতে হবে, দামও কম হইতে হবে, গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি বাজার কি টানের দিকে নাকি কাকা?
বাজার টান আছে, তবে আমি অল্প দামেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, টান বাজারেও পর্তায় হবে ইনশাল্লাহ।
আমি গ্রাম থেকে কালেকশন করি, আমার মতো পর্তা কেউ দিতে পারবো না, একটু গ্যারান্টি।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই আর কি।
জি,
তো কাকা কত পিস দেখাইতে পারবো একদম শর্টকাটে?
এখন 6টা দেখাবো।
6টা দেখাবেন।
জি,
নিচের দিকে কেমন আর উপরের দিকে কেমন একটু যদি
আসলে নিচের দিকে এবার 1,60,000 রাখা যাবে, একটা গরু থাকবে, আর উপরে থাকবে আপনার সর্বোচ্চ ধরেন যে 2,60,000।
2,60,000 আর 1,60,000 নিচে।
জি
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা নিব না, ওয়েদারের অবস্থা খারাপ, গরুগুলাকে আগে দেখানোর চেষ্টা করি, চলেন যাই।
জি
সর্বপ্রথমে এই মোটামুটি আমরা একদম ভরপুর ভরা মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম।
জি,
একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
Original Australian Holstein Friesian.
Original Holstein Friesian.
জি,
আচ্ছা, একদম জাত গাভী না?
অরিজিনাল একদম জাত গাভী,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁতে কেবলই দুইটা হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, মানে সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি না?
জি জি,
আচ্ছা, গলার চামড়া গুলো দেখতেছি কাকা একদম কুচি কুচি ভাঁজ।
খালি চামড়া লয়, সব দিকেই একদম কাগজের মতো হয়ে আছে।
আচ্ছা, এগুলো আরো অনেক বড় হবে মনে হয় সময়ের সাথে সাথে, না?
জি, এবং উলান সামার সব দিকে ঠান্ডায় দেখেন বাটগুলো, এগুলো গাভী 14-15 দুধ থাকবে ইনশাল্লাহ।
কেমন আইডিয়া করা যায় এটা থেকে কাকা? 15-র মতো আইডিয়া করা যায়।
জি,
আচ্ছা, গাভীও বেশ ঠান্ডা, একদম নেড়ে চেড়েই দেখালেন। তো প্রথম গাভী তো বরাবরই কাকা একদম ফিক্সড রেটে বলে দেন, কত টাকা লাস্ট রাখা যাবে?
বৃষ্টি এসে গেল, দামের কথা। আচ্ছা, দাম এটা রাখা যাবে ধরেন চা দাম 75-70 যাই চাই,
আচ্ছা আচ্ছা, ফিক্সড।
প্রতিদিনের মতো প্রথম গাভীটা এক দাম, 10 টাকা কমলে একদম 60,000, 1,60,000।
আচ্ছা, কত টাকা? একবারে ফাইনাল দাম 1,60,000।
জি,
আচ্ছা, তো কাকা এরপর আর কথা বাড়াবলাম না, যেহেতু ওয়েদার খারাপ, চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন তো কাকা, পুরাই একদম বিস্কুট কালারের গাভী,
বিস্কিট মানে এটা একদম মিল্ক ভিটার বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি।
জি,
আচ্ছা কাকা, বাঘাবাড়ির জার্সিতে কিন্তু কাকা এই মুখের সামনের কালো ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু থাকেই।
এই পড়াই গরুরই এইটা চিহ্ন থাকে যে বাঘাবাড়ির গরুর এই চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবেই কম্পালসারি, এটা সব আমি যতটুকু জানি এই বৈশিষ্ট্যটা থাকবে।
জি জি,
দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে 6টা।
6 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা হবে।
এখন কি অবস্থায় আছে? সময় কেমন নেবে কাকা এখনো?
এটার সময় আছে মোটামুটি এখন 20-21 দিনের মতো।
আচ্ছা, মোটামুটি বাটের কোয়ালিটি তো কাকা দেখতেছি একদম লম্বা লম্বা।
একদম দেখেন বাটগুলো সাদা।
আচ্ছা, দহন করার মতো বাট, একদম স্কোয়ার, চারটা লম্বা লম্বা বাট।
জি জি,
কিন্তু জায়গাটা কেমন নিচ্ছে কাকা?
প্রচুর জায়গা আছে সামনে পিছনে, দেখেন লাগিয়ে দেখাই।
আর জার্সি গাভি তো বরাবরই কাকা পিছনের দিক দিয়ে উলান একদম ফেটে বের হয়।
ও জি জি,
আচ্ছা, এটাও কি হবে কাকা?
এটাও
ফুলে একদম বের হয়ে আসবে না?
অবশ্যই
আচ্ছা, তো কাকা কেমন আইডিয়া করা যায়, বা আগের বিয়ানে কেমন ছিল জানেন কি? এটা
আগের বেনে 16 পর্যন্ত দুধ ছিল এটা।
16 সর্বোচ্চ পর্যন্ত পাইছে।
এবারও আমি ওই রকমই দেবো, কারণ খাওয়ানোর সাথে ভালো খাদ্য পেলে গরুর দুধ 17-18 দুধ আসবে,
আচ্ছা, তবে আপনি গ্যারান্টি দিচ্ছেন 16।
15-16 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা জার্সি হলেই মোটামুটি আকাশচুম্বী দাম হয়ে যায়, আপনারা পাইকারি সেলে বিক্রি করে আসেন সারা বছর গাভি, সেই হিসাবে দাম বলবেন।
আমি দাম আকাশ ছুঁই ছুঁই হলে আমি সেগুলো আনি না, আমার আয়ত্তের মধ্যে আমি কাস্টমার কাছে বিক্রি করবো যাতে সেফ দামে পায়।
আচ্ছা আচ্ছা, সাশ্রয় মনে হলে তখন আসে।
জি জি,
কত টাকা দাম শুনলেই বুঝবো, কত টাকা রাখবেন বলেন?
দাম চাইলে 1,85,000 চাবো,
চাওয়া চাই না, একদম ফাইনাল দাম বলে দেন।
1,70,000।
1,70,000, দুধের গ্যারান্টিও 17, মানে 16 পার করবে তো এবার।
জি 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 জি,
আচ্ছা তো কাকা মোটামুটি সাশ্রয়ী বলা যায়, সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলাম কাকা, এ তো মোটামুটি মাঝারি বডি পার করে ডাবল বডি ছুঁই ছুঁই বডি।
মাঝারি হবে কেন, তারা কাছে যারা দেখাবো না, এটা বড় বড় গরু।
আচ্ছা, মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই হয়েই গেছে শরীরে।
জি জি,
আচ্ছা, জাত কি কাকা? একদম সাদা কালোর প্রিন্ট,
একদম হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ঘাটতি নাই শরীরে না?
জি, এক বিন্দু ঘাটতি নেই, দেখেন ঘাড়ের থেকে একদম লেভেল মাজা পর্যন্ত স্টেট,
আচ্ছা, একদম স্ট্রেট। আচ্ছা, মোটামুটি মাথার দিকে কাকা ইয়াং ইয়াংই মনে হয়, সিংহ একদম কলি কলি লাগে।
কেবল দুটো দাঁত বের হচ্ছে না।
আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই, তাহলে তো একদম বকনা গাভী বলা যায়।
আচ্ছা, দাঁতটা হয়েছে কিনা তাও, ও গরুটার দাঁত হয়নি, আমি ভিডিওটা সারিয়ে আমি পরে দেখা দিচ্ছি।
দেখি দেখি আতিক ভাই একটু তাহলে ধরেন।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতটাই দেখে দিই আমরা, দেখি একটু ধরেন।
আচ্ছা আচ্ছা,
আগে দাঁতই দেখে নেই কি অবস্থা দাঁতের, দেখি।
ওই দেখেন ছোট ছোট দাঁত দেখছেন,
আচ্ছা, মোটগুলাই একদম ছোট দাঁত, আমি নিজে দেখছি কাকা সবগুলাই ছোট দাঁত, অদাঁত, অদাঁতেই বাচ্চা দিবে।
সব অদাঁত। হ্যাঁ, অদাঁতে বাচ্চা হবে।
আচ্ছা, মনে হয় এটা বাড়ির,
এটা আমার বাড়ির একদম গাভীর বাচ্চা, আমার পোষা।
আচ্ছা আচ্ছা নিজের, আচ্ছা
হ্যাঁ, এর কয়েকদিন কয়েক সপ্তাহ আগে কিন্তু একটা বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে এরকম বাড়ির গাভী।
ও যখন রেডি হয় তখন বিক্রি করে দিচ্ছি এই এগুলো।
আচ্ছা, মোটামুটি তো কাকার পালের গাভীগুলা যেহেতু থাকে সেগুলা অনায়াসেই বলা যায় যে কোয়ালিটি সম্পূর্ণই হবে।
কোয়ালিটি জাত মানে একদম দেখেই আমি রেখে দিই বাসায় খামারে।
সময় কেমন আছে এটা তো কাকা?
এটার সময় পুরো এক মাস, একদম ফুল এক মাস সময় দিচ্ছে।
এক মাস ফুল সময়। আচ্ছা, তাহলে তো কিছুই হয় না এখন বলা যায় উলানে।
না কেবল নামা শুরু হয়েছে, কিচ্ছু হয়নি।
আচ্ছা, উলান পালানে কেবল রস নামাটা শুরু হচ্ছে না।
জি জি,
তো কাকা প্রথম রাউন্ডের গাভী কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো গাবি অবশ্যই 20-এর উপরে চলে যাবে দুধ, কারণ পুরো রেডি হয় নাই তো।
20-এর উপরে চলে যাবে।
পুরো রেডি হলে তখন 20কে 25 বললেও মানাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন উলান পালান সম্পূর্ণ দিন নিয়ে ফেলবে আর কি।
জি,
তো এই অবস্থায় কাকা রিজনেবল দাম বলে দিবেন, কত টাকা লাস্ট সই নিয়ত?
আমি তো বলছি আমার বাড়ির পালের একদম বকনাটা দেখেন এখনো দাঁতই হয় নাই, অনেক বড় গাভী হয়ে যাবে, বড় গাভীরই পেটেরই বাচ্চা।
জি আচ্ছা, অদাঁতের একটা বকনা। আচ্ছা আচ্ছা, তুলনামূলক কাকা ইয়াং জিনিসের কদর বাজার দর ভালো, তো যতটুকু লাস্ট রাখা যায়, কতটুকু মানে বিক্রি একদম সই নিয়ত লাস্ট কত টাকা?
জি, এটা আসলে 2,25,000 টাকা দাম।
ফাইনাল 2,25,000।
জি, কিনা থাকলে এই করে আমি 2.5 লাখ দাম চাইতাম তখন, কিনা আমার বাড়ির জিনিস দাম কম চাচ্ছি, হয়তো একটু আলাপ আলোচনা করে আমার সাথে নিতে হবে।
একটু সম্মানের জায়গা কি? আচ্ছা আচ্ছা, সেই হিসাব করতে গেলে পড়তে হবে। আচ্ছা, তো খুবই সুন্দর কালেকশন ছিল কাকা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এখন তো পর্যায়ক্রমে যা দেখাচ্ছি সবই বিগ বডি।
হ্যাঁ, কেমনি বিগ বডি
আচ্ছা, মোটামুটি এটারও বডি একদম একদম ভরা বডি, অনেক বড় সড়ো বডি বলা যায়।
জাত মানও যেরকম আছে, বডির দিকে চামড়া চোষা বাঁট আমার কোনো দিকেই কমতে নেই, আপনি সব দিকে একটু জেড দেখেন।
আচ্ছা, মোটামুটি কালেকশন দেখলে কাকা বোঝা যায় যে কোনগুলা বাছাইকৃত কালেকশন।
জি জি,
একদম সাদা কালোর প্রিন্ট, কালো রংটা বেশি, এটার জাত তো
এটা আসলে রেড ফিজিয়ান কিন্তু, অরিজিনাল রেড ফিজিয়ান।
আচ্ছা হালকা লালটে লালটে ব্যাপারও আছে গাভীটাতে।
জি জি,
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতে মাত্রই 2 দাঁত হচ্ছে, একদম 2 দাঁত।
জেনুইন একদম দুই দাঁত, ইয়াং গাভী একদম।
ইয়ং প্রথম।
প্রথম রাউন্ড, সময় কেমন নিবে কাকা এটা এখনো?
এটা মোটামুটি প্রায় 20 দিনের মতো টাইম নেবে।
20 দিনের মতো। এমনি ঠান্ডা হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, ঠান্ডা হবে। সবাই দোকান তো এই গাভিগুলো একদম এই দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ একদম।
কোনো দিকেই আল্লাহ মর্জি জায়গাও আছে এটা পিছনে।
আচ্ছা, সামনে পিছনে দুই দিক দিয়ে নাড়াচাড়া করতেছেন, এমনি বেশ ঠান্ডা একটা গাভী।
হ্যাঁ জি জি,
আর কাকা বাটের তো কোয়ালিটি দেখতেছি অনেকটা জার্সির বাটের মতো, জার্সি গাভীর মতো, লম্বা লম্বা।
হ্যাঁ হয়তো আপনি রেড ফিজিয়ান বললাম তাতে বুঝতেছেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কোয়ালিটি সম্পন্ন গাভী। আর উলানটা কিন্তু পিছনের দিক দিয়ে বের হয়ে আসার মতো একটা ব্যাপার।
জি জি জি,
তো কাকা কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো গাভি আপনি 20-22 লিটার অনায়াসে দুধ পাবেন ইনশাআল্লাহ।
20 থেকে 22-এর মতো একটা অনায়াসে আইডিয়া করা যায়।
জি জি,
তো কাকা একদম ছোট করে বলে দেন যেন সবাই নিতে পারে, লাস্ট কত টাকা নির্ধারণ করছেন?
এটা আপনার এটাও 2,25,000।
2,25,000।
জি জি,
এটাও জায়গা কি আছে একটু?
হালকা কথা বলে নিতে পারে,
আচ্ছা কাকা, এই জোড়াটা যদি কেউ নিয়ে নেয়, এই 2,25,000-এর জোড়াটা, তাইলে জোড়ার উপরে কি কোনো ছাড় করা যায়?
ছাড় আসলে একটু করা যাবে,
আচ্ছা, জোড়ার উপরে কিন্তু কাকা ওই দেখা গেল যে এক,
জোড়া ধরে নিলে অবশ্যই তাকে একটু ছাড় দিতেই হবে।
আচ্ছা অবশ্য সবাই দেয় কাকা, সেই হিসাবে ছাড় ইনশাল্লাহ পাবে। তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি।
জি
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম বিগ বডির গাভী।
হ্যাঁ, এগুলো বিগ বডি এবং জাতমান দেখেন,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট।
এর উপরে জাতমান ছাম হয় না।
আচ্ছা, বাচ্চা দিয়ে দিছে না কাকা?
যে কয়েকটা গরুদের সব বাছাই কিন্তু একদম কেউ, হ্যাঁ কারো দাঁতে কেবলই দুই দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম দেখেই বোঝা যায় কাকা এগুলো। দাঁত বয়স কেমন এটা? 2 দাঁত হচ্ছে, তাহলে তো একদম বকনা গাভী বলা যায় এটাও।
জি হ্যাঁ, বকনার থেকে গাভী হচ্ছে আর প্রথম বাচ্চা দিল।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল না? মাশাআল্লাহ, সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা।
বাচ্চাটা একদম অরিজিনাল বীজের বকনা বাচ্চা,
দেখি আতিক ভাই একটু বাচ্চাটা বের করে নিয়ে আসেন, একটু ভালো করে দেখেন আমাদের, মানে ভালো পার্সেন্টেজের বাচ্চা পড়ছে না?
ভালো খালি না দেখেন, এর উপরে বাচ্চা হয় না।
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, মায়ের থেকে মনে হয় বাচ্চাই সেরা না?
জি জি,
আচ্ছা, নাভি এখনো দেখা যায়। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স 2 দিন হলো।
2 দিন।
জি হ্যাঁ, এখন তো বাচ্চা ঠেকানে নাই, দুধ তিন দোয়ানের পরে ভিডিও করতেছি।
তাহলে তো গেজা টানতেছেন এখন। আচ্ছা আচ্ছা, এটার বারবার টেনে দেওয়া হচ্ছে এখন না?
জি জি,
কেমন টানতেছেন তাতে আজকে সারাদিনে কেমন
সারাদিনে 15-16 কেজি টানা হয়েছে।
টানা হয়েছে? অলরেডি 15-16।
জি,
তাহলে তো 2-1 দিনের মধ্যে আসলে এই দুধটা অনায়াসেই
দু একদিন গেলে 18-20 কেজি দোয়া দেখে নিয়ে যেতে পারে।
গেজাই দেখে নিয়ে যেতে পারবে।
জি,
আর দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন গ্যারান্টি থাকবে এটার থেকে?
কিন্তু 20 কেজি।
একদম সলিড 20, ঝাড়া 20 লিটারের গ্যারান্টি।
জি জি জি, একদম ঠান্ডা, যে কেউ।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। দেখি আতিক ভাই একটু ধারবাটের কোয়ালিটি, গাভী ঠান্ডা কেমন দেখাই দেন আমাদের।
ধার বাটো 100-100 আছে, একের ধার।
দেখি আতিক ভাই ক্লিয়ার করে দেখেন নিচের দিকে টান দিয়ে।
আর দুধের কালার দেখছেন একদম শাল দুধ হয়ে আছে।
মাশাআল্লাহ, তো গাঢ় হলুদ টাইপের না?
জি হ্যাঁ, সামনে দিকে টানো।
মাশাআল্লাহ, দুইটাই তো একদম একই রকম র্যাক।
জি,
দেখি সামনের দিকে কেমন কাকা। মাশাআল্লাহ, ধারবাট কাকা একদম মন ভরা ধারবাট বলা যায়।
পাইপের মতো, পাইপের মতো ধার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট, তো সলিড গ্যারান্টি 20।
জি,
গাভী বাচ্চা মিলে এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দামও 2,25,000 টাকা।
এটাও 2,25,000।
পরপর তিনটে গাভি দেখাইছি, আমার বাড়ির একটা আর দুটো কেনা, 2,25,000 করে তিনটেই।
আচ্ছা, একই দাম। আচ্ছা, তিনটা যদি,
জোড়ায় যদি কেউ তিনটে যদি একসঙ্গে নেয়,
আচ্ছা সেক্ষেত্রে তিনটার উপরে কত টাকা ছাড় দিবেন একটু ভিডিওতে যদি হালকা করে?
গাড়ি ভাড়া ছাড় দিয়ে দেয়।
গাড়ি ভাড়া টেকনাফ তো তেতুলিয়া, তাহলে কিন্তু 30,000ও লেগে যেতে পারে কাকা তিন গাভিতে।
একদম লাগে লাগবে, আমার লস হলে আমি দেখান নাই, আমি যেটা জবান দেবো সেটা করবো।
আচ্ছা, একদম মন থেকে ইনশাল্লাহ।
জি
আবার কাছের করলে আসলে পরে একটু বেশি লাভ হবে।
হ্যাঁ, আর কেটে কেটে 2,25,000 করে দাম, হয়তো দর সামান্য দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এখানেও জায়গা আছে সিঙ্গালে।
জি,
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীগুলো দেখাই। প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা।
একদম শেষ।
আচ্ছা, একদম ছোটখাটো হাতি বললেও ভুল হবে না, সুর ছাড়া হাতির মতো একটা গাভী।
হ্যাঁ, আমার খামারে তো জানেনই, মাঝে মধ্যে আমার জাতমান পছন্দ হলে এবং জানাশোনা থাকলে গরুগুলো নিয়ে আসি আমি।
আচ্ছা আচ্ছা, শুধু গাভী বড় হলে হবে না, জাতমান সম্পূর্ণ বড় হইতে হবে।
জি না, গরুটা তাছাড়া গ্যারান্টি, আগের একটা বাচ্চা দিছে, আগের বিয়ানে 27-28 লিটার দুধ
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি তথ্যটা লিগেল ভাবে আপনি জানেন আগের বিয়ানের।
একদম বাড়ির উপর থেকে কালেকশন করা তথ্য জেনে শুনে নিয়ে আসা।
আচ্ছা, আপনি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই কাকা। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতে 4টে, একবারে খিল আছে দুই পাশে ধরে দেখা দেবো, সমস্যা নেই।
জেনুইন তথ্য 4 দাঁত। আচ্ছা, ইনশাল্লাহ যারাই কিনবে অবশ্য দেখে কিনবে। সময় কেমন আছে এখনো?
সময় ধরেন যে এখনো মোটামুটি 15 মানে 15 দিনই ধরেন আর কি।
আচ্ছা আচ্ছা, বাটগুলার কিন্তু কোয়ালিটি কাকা অনেক মানে মোটা মোটা, একদম দহন করার মতো।
জি জি, একদম ঠান্ডা, যে কোনো লোক একদম দেখেন, আমি লেড়ে চেড়ে দেখাই
এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, একদম মিস মিস দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না না?
না। এবং সামারে দেখেন ঠেলে সরা দিলে পাও তাও মনে হয়
মাশাআল্লাহ, বড় গরু তো কাকা, উলানও অনেক ভারী একটা উলান।
বাটগুলো কত সুন্দর দেখেন।
আচ্ছা মোটামুটি মাশাআল্লাহ, এটা কাকা অনেক জায়গা বলতেছে, সামনে পিছনে দুই দিক থেকেই সমান বলা বলতেছে না।
আর এই দেখেন জায়গা, এদের সামনেও দেখেন একদম লোড হয়ে যাবে ইনশাল্লাহ।
আসলে যখন সম্পূর্ণ রেডি হবে এই সকল গাভী তো নড়াচড়াই মনে হয় কঠিন হবে।
হ্যাঁ, আসলে বড় গাভীগুলো সামার যখন বড় হয় তখন একটু
আচ্ছা আচ্ছা, আর কাকার কালেকশনের মাঝে মধ্যে দুই একটা এরকম ছোটখাটো হাতি চলে আসে। তো কাকা এই বিয়ানে কেমন গ্যারান্টি থাকবে?
এবিএনে ইনশাল্লাহ 30-এর উপরেই গ্যারান্টি থাকবে, 30 লাস্ট 30 পর্যন্ত গ্যারান্টি থাকবে।
আমরা লাস্ট 30 ধরবো, নিচে নামবে না আর কি।
জি না না,
আচ্ছা, একদম কাকা বড় গাভী গরিব মানুষকে দিব, যতটুকু পর্তায় দেওয়া যায়।
জি জি।
আচ্ছা, একদম জাত গাভী বলা যায়। তো কাকা একদম লাস্টের দিকে চলে আসছে আমরা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Phone number 01719
01719
129545।
129545, imo WhatsApp সব আছে,
ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বারে সব।
আজীবন তো একই নাম্বারই ইনশাল্লাহ।
জি জি।
তো কাকা সবার উদ্দেশ্যে আপনারা সঠিকভাবে সবাইকে সচেতন করতে পারবেন, সেই উদ্দেশ্যে যদি সবাইকে।
আসলে কথা তো অনেকই মনে আসে, কিন্তু এই প্রতিবেদনে এত কথা বলতে লাগলে দেখা যায় সময়, এই যে গাভীর অনেক মানুষ ফোন দিয়ে জাত সম্বন্ধে গরুর মানে যে এক একজন এক এক রকমের তথ্য দিয়ে গরু বেচা কিনা করে, বিভিন্ন কথা আসে বলে আমাদের, কিন্তু অভিযোগ দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি কাকা,
তো অত কথা বলা আসলে ঠিক না। আমার জ্ঞানে যারা গাভী নিবেন পুরাতন, এই যে আমরা দীর্ঘদিনের মানে ব্যবসায়িক, আমরা খামারি ছিলাম, এখন ব্যবসায়িক।
আচ্ছা জি কাকা, আমারই অনলাইন।
আসলে আমার এখানে দুধের দাম কিন্তু এখন আমরা 48 করে বর্তমানে আমার দুধের দাম দেয়, শুধু 48 টাকা।
আচ্ছা, রানিং 48। আচ্ছা
এই দুধ বেশি গেলে আমার আসলে পড়তে হয় না। তারপর থেকে কিন্তু ব্যবসায় ধরেছি আমরা, গরু দীর্ঘদিন পালি এবং ব্যবসা করে আমরা জাত মান চিনি, জাত ধরে বয়স দেখে গাভী কিনলে ফেরে সে লোককে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, জি কাকা, অবশ্যই কাকা। আচ্ছা আচ্ছা, আর ওই উলান পালান ঝোলা দেখে অনেক বড়, কিন্তু দাঁতের বেলায় যায় দেখে কিন্তু কাকা অবস্থা খারাপ।
জি জি,
এই জিনিসগুলোর জায়গা থেকে সতর্ক হবেন, অবশ্যই দেখে শুনে যাচাই করে তারপরে সিদ্ধান্ত নিবে।
অবশ্যই
আচ্ছা তো কাকা আজকের মতো বিদায় নেবো ইনশাল্লাহ, ভালো থাকবেন, আবার তো সামনের সপ্তাহে কালেকশন আসবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।